কল্যাণী মহকুমা শাসকের অফিসের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন আদিবাসী সংগঠনের বীরভূম জেলার রামপুর হাটে এক আদিবাসী নাবালিকাকে শারীরিক নিগ্রহ এবং নৃশংস হত্যা করার প্রতিবাদে মঙ্গলবার কল্যাণী মহকুমা অফিসের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করল আদিবাসী সংগঠনের পক্ষ থেকে নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা মাঝি সিনুক সিধু কানু বাহিনীর পক্ষ থেকে কল্যাণী পাঁচের পল্লী থেকে প্রতিবাদ মিছিল নিয়ে কল্যাণী মহকুমা শাসকের অফিসের সামনে আসে এবং সেখানে বেশ কিছু সময় প্রতিবাদ এবং বিক্ষোভ সংগঠিত হয় এরপর তাদের এক প্রতিনিধি দল মহকুমা শাসকের দপ্তরে দাবি স্মরণ দাখিল করে রামপুরহাটে নাবালিকা হত্যার অভিযুক্ত বিশা ও বেশ কিছু আজকে কি হচ্ছে আপনাদের আন্দোলনটা কেনিসের জন্য আন্দোলন আন্দোলন হচ্ছে আমাদের আদিবাসী নারী বালিকা যেভাবে নানান জায়গায় পশ্চিমবাংলা নানান জায়গায় নির্যাতিত হচ্ছে রেফ হচ্ছে মারা হচ্ছে তার বিরোধিতা করার জন্যে আজকে আমরা পথে নেমেছি এবং আজকে নদিয়া উৎসবেস করলাম আদি মাড়োর পক্ষ থেকে এটা জনসভা সমাবেশ জনসমাবেশ এই জন্য বলবো এটা শুধু আদিবাসীদের জনসমাবেশ যেখানে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং নদীয়া জেলার সমস্ত আদিবাসী মানুষের এটা বিরাট সমাবেশের আয়োজন করেছি যার পরিপ্রেক্ষিতে আমরা দাবি দিতে চাইছি আমাদের উপরে যেসব অন্যায় অত্যাচার অবিচার সংগঠিত হয়ে চলেছে সেই সব দোষীগুলোদের আমরা চাই তাদের ফাঁসির শাস্তি আমরা কামনা করছি কোন সম্প্রদায় বাদ যাচ্ছে না তাদের তাদের জন্য আমি বলবো তাদের নারী সুরক্ষা ব্যবস্থা এখানকার প্রশাসনিক ব্যবস্থা ভালো হোক নারীরা সুরক্ষা পাক এবং তাদের জন্য আমাদের এই বার্তা সমস্ত সকল মানুষের কাছে এই বার্তা আমরা রাখতে চাই এবং প্রশাসন লেভেলে পর্যন্ত আমরা এই বার্তা দিতে চাই তারা সমস্ত পশ্চিমবাংলার সমস্ত নারী জাতি সুরক্ষায় থাকুক সমস্ত জায়গা কিন্তু আজকে যে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এর একটি কারণ হচ্ছে এখানকার প্রশাসনের ব্যবস্থা এখানকার শাসন ব্যবস্থা পুরোপুরি অচল যার জন্য যতগুলো এই পর্যন্ত সংগঠিত হতে চলেছে যা হচ্ছে এই পশ্চিম বাংলায় সমস্ত হচ্ছে প্রশাসনের এর জন্য দায়ী কেন এর জন্য প্রত্যেকটাকে যতগুলো ঘটনা ঘটেছে প্রশাসনের কোনো কোন স্টেপ কোনো তাদের সম্পর্কে তাদের পক্ষে কোনো রকম বিচার ব্যবস্থা হয়নি তাদের কোন দোষীকে কোন খনি গাছ পর্যন্ত কোন বিচার ব্যবস্থা দেয় শাস্তি দেওয়া হয়নি যার জন্য দিনের পর দিন এগুলো উত্তর বৃদ্ধি পাচ্ছে কারণ একটাই প্রশাসন একদম অকেজো ইনএফিসিয়েন্ট প্রশাসন দিয়ে যা দেশ চললে যা হয় বাঁধর মুকুটে যদি রাজমুকুট দেওয়া হয় সেটা শোভা পায় না সুতরাং এখানে প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ প্রশাসনিক সিস্টেম সম্পূর্ণ ব্যর্থ আমরা এটাই মনে করব যে প্রশাসন সমাজকে সুশৃঙ্খল ভাবে রাখার কথা কোনো কোনোটাই কোনো ব্যবস্থাই সঠিকভাবে রাখতে পারছে না তার বিরুদ্ধে আমরা জনগণ হিসাবেও বলুন আমাদের আদিবাসী পক্ষেও বলুন আমরা সমস্ত তর থেকে সমস্ত মানুষের সুরক্ষা পেতে চাই সমস্ত সমস্ত মানুষ যাতে এখানে পশ্চিমবাংলায় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং তারা যাতে সুরক্ষায় থাকুক আজকে এসডি অফিসে এসডি এসডি অফিসে কলানি এসডি অফিসার নবরেন নাম দিতে চাই এবং সেটাকে মুখ্যমন্ত্রী কাছেও আমরা দিচ্ছি এবং এখানকার গভর্নর তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতের রাষ্ট্রপতিকেও আমরা জানাতে চাইছি এখন শুধু আমাদের এই নারী সুরক্ষা তো আছে তারপরে বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে এই এখানকার জনগণকে শুধু আদিবাসী নয় সাধারণ মানুষও নানান रकम असुविधाय নানান ভাবে তাদের নিপিড়ন অত্যাচার অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে আমার নাম গুণাচরণ হেমরব নদিয়া उत्तरचा बेस कोरोना माजी मतदार संपादक आप देख रहे हैं न्यूज़ यूएनआई